একেবারে অশ্লীল, পুলিশ সেখানেও তো চুপ।
না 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 পুলিশ কি করবে? পুলিশ তো তৃণমূল কংগ্রেসের রক্ষিতায় পরিণত হয়েছে diamondharbour. জাহাঙ্গীর ভাইপোর কথাই যখন বলে পুলিশকে নাচতে, ব্যাস পুলিশের সেই হিন্দি গান আছে তো মনে আছে নিশ্চয়ই আপনার, রাজেশ খান্নার সিনেমার, নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা। পশ্চিমবঙ্গের পুলিশের অবস্থা এখন তাই, জাহাঙ্গীর এবং অভিষেকের বুলবুলে পরিণত হয়েছে এই পুলিশ। নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা, ওনাদের কথা মতো নাচলে পয়সা পাওয়া যাবে, আর পয়সার জন্য এরা যা ইচ্ছে তাই করতে পারে।
আদালতের দ্বারস্থ হবেন?
diamondharbour মডেল কি এটা? এটাই কি diamondharbour মডেল?
এটাই diamondharbour মডেল, এটাই গণতন্ত্র। মুখ্যমন্ত্রী গতকাল খুব বড় বড় মুখ করে গণতন্ত্রের কথা বলছিলেন না? এটা বাংলার মডেল, মাননীয় মুখ্যমন্ত্রীর মডেল, এটাই সব জায়গায় হবে বলেছে তো। আজকে তারা ধমকি দিয়েছে সব জায়গায় হবে। আমি আমার কর্মীদেরকে বলছি, অনেক মার খেয়েছি, অনেক সহ্য করেছি, সবাই একত্রিত হন। সমাজের সর্বস্তরের মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, যাদের মধ্যে বোধ, বিচার, বুদ্ধি আছে, যারা মনে করেন যে সুকান্ত মজুমদারকে যে অশ্রাব্য গালিগালাজ শুনতে হয়েছে সেটা কারো মাকে যেন শুনতে না হয়, সুকান্ত মজুমদারের মাকে যেটা শুনতে হয়েছে, তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত। এবং আমরা লড়াইটা লড়াইয়ের মতোই করে করতে চাই। যে দেবতা যে ফুলে সন্তুষ্ট সেই ফুলেই পূজা হবে।
ভোট আসছে বলে কি তৃণমূল ভয় পাচ্ছে নাকি? তাই তার জন্য কি এরকম বেপরোয়া হয়ে উঠছে?
যাদের ভয় থাকে পেছনে তারাই এই ধরনের কাজ করে, ভয় আছে বলে তো এই ধরনের করছে। এত সাত লক্ষ ভোটে যেতে, সেখানে সুকান্ত মজুমদার গেল না গেল তার কারো তো কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না। এত ভোটের ব্যবধান যদি থাকে কিসের অসুবিধা হওয়ার কথা? তো যেভাবে শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলনেতাকে আজকে আমাকে হেনস্থা করা হলো, এবং এর আগে জেপি নাড্ডার গাড়িতে ইট দিয়ে হামলা করা হয়েছিল, কিন্তু গণতন্ত্র পাকিস্তানে আছি তো মনে হচ্ছে আমরা। diamondharbour কি is not a part of country of this country? Diamond Harbour কি এই দেশের অংশ নয়? আমাদের এই প্রশ্ন।
বিভিন্ন সময় মালদা মুর্শিদাবাদের ক্ষেত্রেও।
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। আজকে diamondharbour এর বজবজ এলাকায় তিনি গেছিলেন দলীয় কর্মী জয়দেব দত্তর বাড়িতে। সেখানে যাওয়ার পথে তার গাড়ি ঘিরে চোর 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 করে স্লোগান দেওয়া শুরু হয়। তার দিকে জুতো ধেয়ে আসে, অশ্লীল ভাষায় নাকি তাকে গালিগালাজ করা হয়েছে তার মাকে উদ্দেশ্য করে। আর এটা যে সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের রাজ্যের শাসক দলের সংস্কৃতিতে পরিণত হচ্ছে, কোনো আইনের শাসনের আওতায় এটাকে না আনার জন্য, এটার জন্য নতুন করে আর কিছু বলার প্রয়োজন নেই। কারণ কয়েকদিন আগে বীরভূমের বাঘ দোর্দণ্ড প্রতাপ anubratamondal যে ভাষায় বোলপুরের আইসিকে, তার মাকে, তার স্ত্রীকে সরাসরি কুৎসিত, অশ্লীল, অশ্রাব্য, যেগুলো শোনাও যায় না বলাও যায় না, সেই ধরনের ভাষায় আক্রমণ করার পরেও পার পেয়ে যাচ্ছেন।
তারপরে তো এটা খুব স্বাভাবিক যে নিচু স্তর থেকে উঁচু স্তর সবাই এই ভাষাই কথা বলবে এবং এইভাবেই অপমান করবে। এটাই রাজ্যের রাজনৈতিক সংস্কৃতিতে পরিণত করছে তৃণমূল কংগ্রেস। সুকান্ত মজুমদার তিনি কেন্দ্রের মন্ত্রী, এ রাজ্যের বিজেপি সভাপতি, তার চেয়েও বড় পরিচয় তিনি একজন অধ্যাপক, শিক্ষক। তার রাজনৈতিক পরিচয় আছে, তাকে রাজনৈতিকভাবে আক্রমণ করা যায়, তাকে রাজনৈতিকভাবে সমালোচনা করা যায়, যেরকম করে থাকেন। তাই বলে তার দিকে জুতো ধেয়ে আসবে, তাই বলে তার মাকে তুলে গালাগাল করতে হবে? এই রাজ্যের শাসক দলের সংস্কৃতি। বলবেন না, ওটাকে আমরা সমর্থন করি না। কি করলেন anubratamondal যে ওই কুৎসিত ভাষায় গালাগাল দিল, কি করলেন? কিচ্ছু করলেন না, কোনো ব্যবস্থা নাই, কোনো সাংবাদিক বৈঠক নেই, কিচ্ছু নেই। ক্ষমা চাইতে বলেছিলেন, ক্ষমা চেয়েছে, তার কি চিঠির ভাষা আমরা দেখতে পেয়েছি। দিদির পুলিশ, আবার বলছেন পুলিশ বিপদে পড়লে আমি তাকে হেল্প করি। চিন্তা করে দেখুন, পুলিশ বিপদে পড়লে উনি পুলিশকে হেল্প করেন, তার মানে কে বড়? পুলিশ বড়, আইনের শক্তি বড়, না অনুব্রত মণ্ডলের শক্তি বড়? বীরভূম জেলায় জুতো ধেয়ে এসছে একজন শিক্ষকের দিকে, পুলিশ নির্বিকার। যে পুলিশ চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে লাঠি চালায়, যে পুলিশ সাধারণ মানুষ কোনো আন্দোলন করতে গেলে তাদের জল কামান দেয়, রঙিন জল দেয়, মারধর করে, সেই পুলিশ নির্বিকার ভাবে দাঁড়িয়ে একজন শিক্ষকের অপমান সহ্য করছে। চোর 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 বলে স্লোগান। কেন চোর চোর বলা হচ্ছে? কালকে কলকাতা হাইকোর্ট থেকে যে রায়টা এসেছে মাননীয় প্রধান বিচারপতি টি শিবজ্ঞানমের বেঞ্চের, যে সরি কেন্দ্র সরকারের একটা প্রকল্প একশো দিনের কাজ যা কিনা এ রাজ্যে বন্ধ হয়েছিল। কেন্দ্রীয় সরকারের যুক্তি হচ্ছে রাজ্য সরকার কোনো হিসেব দিচ্ছে না, দীর্ঘদিন ধরে ফেলে রেখেছে, কোনো হিসেব নেই, সুতরাং হিসেব না দিলে আমরা টাকা দেব না। তো ঠিক আছে, আহ উচ্চ আদালত হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট বলেছে যে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প এভাবে একটা রাজ্যে বন্ধ করে রাখা যায় না, রাজ্যের মানুষের তো কোনো অপরাধ নেই, যদি আপনারা যে কোনো শর্ত আরোপ করুন, তদারক কমিটি নিয়োগ করুন, নজরদারির ব্যবস্থা রাখুন, কিন্তু কাজ চালান। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তার মানে কিন্তু এটা বলেনি যে যা যা দুর্নীতির অভিযোগ ছিল সেই দুর্নীতিগুলো কোনোটাই হয়নি, তা বলেনি। বরং উল্টে কি বলা হয়েছে যে যে চারটে জেলায় একশো দিনের কাজ নিয়ে অভিযোগ ছিল, সাধারণ মানুষের অভিযোগ ছিল, সেই অভিযোগের যথাযথ তদন্ত করে সেই চারটে জেলায় যে বেআইনিভাবে ভুয়ো সই স্বাক্ষর করে টাকা তোলা হয়েছে সেই টাকা সরকারের কোষাগারে ফেরত দিতে হবে। তা কোন লজ্জায় কথা বলেন? কোন লজ্জায় চোর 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 বলে চিৎকার করেন? চোর কারা প্রমাণ হয়ে যায় না? প্রমাণ হয়ে যাচ্ছে না পশ্চিমবাংলার একের পর এক ঘটনায় যে কাদের বিরুদ্ধে চুরির অভিযোগ, কারা চুরি করে, প্রমাণ হয়ে যায় না?
সুকান্ত মজুমদারকে দেখে চোর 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 বলবেন? kunalghosh আবার সাফাই দিয়েছেন। আপনাকে দেখাই যে একটা ছোট্ট ক্লিপিং, তারপরে আসছি ওটা নিয়ে, শুনুন একটু একটু একটুখানি দর্শক, চেষ্টা করছি আমি পরে দেখাবার একটু। যাই হোক, ওখানে যেটা দেখা যাচ্ছে, দেখি যদি ভিডিওটা দেখাতে পারি, চেষ্টা অন্তত যেটুকু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে চোর চোর করে যখন স্লোগান দেওয়া হচ্ছে তখন নাকি সুকান্ত মজুমদার বলেছেন, একবার বলেছেন, শোনাও যাচ্ছে,
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর। সাড়ে চারটা নাগাদ থেকে তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর। তোর বাবা, তোর বাবা।
এই দেখছেন চোর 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 বলা হচ্ছে, তখন উনি বলেছেন তোর বাবা তোর বাবা। হ্যাঁ, এটাকেও আমরা সমর্থন করি না, কারো বাবা মা তুলে কথা বলা উচিত নয়, অন্যায় অন্যায় উচিত নয়। kunalghosh তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আজকে এটা দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা প্রতিবাদ লিখেছেন যে ও সুকান্ত, ওনার যেমন একটা ভঙ্গিমা, নাটকীয় ভঙ্গিমা একটা, তুমি বাবা তুলে কথা বলছো। আপনাদের স্মরণ করাই, এখনো দেখবেন মেদিনীপুরে তো বটে, অন্যান্য সমস্ত জায়গায় চোর চোর চোরটা, শিশির বাবুর ছেলেটা, কারা বলে? কারা বলে? তা ওটা বাবা তুলে কথা বলা নয়, শিশির বাবুর নাম তুলে, subhenduadhikari নাম তুলে কথা বলা নয়, চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা। আবার আমি অনেকদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম, খুব ভাইরাল হয়েছিল, আপনারা আমার চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন। সেখানে দেখা যাচ্ছিল, আপনাদের মনেও আছে দৃশ্যটা অনেকের, ওই মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর গাড়ি যখন যাচ্ছিল, ঠিক ভোটের প্রচার শেষ হওয়ার দিন, সেই দিন এই বিধানসভা ভোটের প্রচার শেষ হওয়ার দিন, সেই দিন এই kunalghosh শিখিয়ে দিচ্ছিলেন তার দলীয় কর্মীদের যে অন্য স্লোগান বাদ দাও, শুভেন্দুর গাড়ি যাচ্ছে এখন বড় চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা, চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা। কি সংস্কৃতি! আপনি কি প্রতিবাদ করেন মশাই? আপনার মতো নির্লজ্জ, আপনার মতো ঘৃণ্য রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনাকে রাজনৈতিক ব্যক্তিত্ব বলে আমি মনেই করি না। আপনার সাংবাদিক সত্তা আবার রাজনীতির সত্তা একসঙ্গে কি করে হয় আমি জানি না। যে অফিসে বসে সংবাদপত্রের কাজ করেন, সেই অফিসে বসে তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে বাইট দেন, বোঝা যায় আপনার রাজনৈতিক সত্তা কি। সে বাদ দিন, আরো অনেক ভূষণ আপনার আছে, সেগুলো আর বলবো না আজকে। কিন্তু ওই যখন এই তোর বাপ তোর বাপ বলেছে সেটার প্রতিবাদ করছেন, ভালো কথা। তাহলে আপনি যখন শিখিয়ে দেন যে শিশির বাবুর ছেলেটা চোর চোর চোরটা, ওটা করার আগে সাতবার ভাববেন, নিজের বাবার মুখটাকে মনে করার চেষ্টা করবেন। তিনি তো শ্রদ্ধেয় মানুষ ছিলেন, চিকিৎসক ছিলেন, নিজের বাবার মুখটাকে মনে করার চেষ্টা করবেন।
এটাই রাজ্যের সংস্কৃতি হয়ে যাচ্ছে ক্রমশ। বাপমা তুলে কথা বলা আসলে কি করে হবে? আইনের শাসন যদি না থাকে, anubratamondal অত কুৎসিত কদর্য কথা বলার পরেও যদি পার পেয়ে যায়, তাহলে চুনোপুটির নেতারা বলার সাহস করবে না, করবে না। আর সবচাইতে অপদার্থ বলি তাদের, যারা যাদের সামনে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হয়, তারা চুপ করে বসে থাকে, চুপচাপ বসে থাকে, গালাগাল খেয়েও, স্ত্রীর নামে মার নামে গালাগাল খেয়েও যারা প্রতিবাদ করতে ভুলে যায়, তাদের দেখে করুণা হয়, করুণা। হ্যাঁ ঠিকই তো, diamondharbour এলাকা, বজবজ মাঝেরহাট এলাকা, ওই গোটা এলাকা পশ্চিমবাংলার বা ভারতবর্ষের বাইরে নাকি? ওখানে কি আলাদা কোনো দাদাগিরি চলে নাকি? আলাদা কোনো আইন চলে নাকি? যেতে পারবেন না একজন কেন্দ্রীয় মন্ত্রী, দলের রাজ্য সভাপতি, তিনি তার কর্মীর বাড়িতে যেতে পারবেন না? তার দিকে জুতো ছুঁড়ে আসবে, তার মাকে কুৎসিত কদর্য ভাষায় গালাগাল দেওয়া হবে, মুখ্যমন্ত্রী কথা বলবেন না, সাংবাদিক বৈঠক করবেন না এসে? করুন, করা উচিত তো। কালকে তো অনেক লম্বা চওড়া কথা বললেন, গণতন্ত্র নিয়ে কথা বললেন, রাজনৈতিক সংস্কৃতি নিয়ে কথা বললেন, আজকে বলুন, বলুন। মুখ নেই, বলতে পারবেন না, পারবেন না। অনুব্রত মণ্ডলই আজকে সুকান্ত মজুমদারের মাকেও গালাগাল খিস্তি করা হলো, এটা সংস্কৃতি? লজ্জা হয় আপনাদের থেকে। প্রিয় দর্শক, আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। প্রতিবাদ চলবে, আমরা প্রতিবাদ করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন the K B news plus. ধন্যবাদ।